এই পর্বে আমরা ল্যাভোসিয়ে ও ল্যাপ্লাসের সূত্র নিয়ে আলোচনা করব। ল্যাভোসিয়ে ও ল্যাপ্লাসের সূত্রে যে জিনিসটা বিবৃত করার চেষ্টা করছে সেটা হচ্ছে কোনো একটা উভমুখী বিক্রিয়া যখন সংঘটিত হবে, বিক্রিয়াটি সম্মুখ দিকে প্রসিড করার সময় মোট যে তাপ শক্তির পরিবর্তন এবং ওই বিক্রিয়াটিকে যদি আমরা পশ্চাৎ দিকে প্রসিড করাই তাপ শক্তির পরিবর্তনের মান সেম হবে, কিন্তু সাইনটা ভিন্ন হবে। তো চলো ব্যাপারটা আমরা একটু বোঝার চেষ্টা করি যে কোনো একটা রাসায়নিক বিক্রিয়া, এটাকে অবশ্যই উভমুখী হইতে হবে, উভমুখী হইতেই হবে, এটা সবসময় অ্যাপ্লিকেবল না। উভমুখী বিক্রিয়ার জন্য এই বিষয়টা বেশি, মানে এই ব্যাপারটা হচ্ছে বেশি অ্যাপ্লিকেবল। উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে তুমি একটা বিক্রিয়া ধরো এ থেকে বি উৎপন্ন করলে মোট যে তাপ শক্তির পরিবর্তন হবে, মোট যে তাপ শক্তির পরিবর্তন হবে সেটা ডেল্টা এইচ সমান, আমি ব্যাপারটা সহজ করে বোঝার জন্য এটার মান ধরে নিলাম মাইনাস এক্স কিলো জুল, ঠিক আছে। এবার এই বিক্রিয়াটাকে যদি আমরা উল্টায় দিই, অর্থাৎ বি কে ডিকম্পোজ করে যদি আমরা এ উৎপন্ন করি, তাহলে মোট তাপ শক্তির পরিবর্তন ডেল্টা এইচ, এটার মান সেমই থাকবে, এটার মান সেমই থাকবে, এক্সই হবে, এক্স কিলোজুলই হবে, কিন্তু সামনে যে জিনিসটা হবে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। আগের বার ছিল মাইনাস, এবার হয়ে যাবে হচ্ছে প্লাস। অর্থাৎ কোনো একটা বিক্রিয়াকে যখন আমরা প্রসিড করাইতেছি, সামনের দিকে বিক্রিয়াটি যাওয়ার সময় যদি তাপশক্তি উৎপন্ন হয়, বিক্রিয়াটিকে যদি উল্টা দিকে ঘটাইতে চাই তাহলে ওই সেম পরিমাণ তাপ শক্তি ওই বিক্রিয়ায় সাপ্লাই দেওয়া লাগবে। চলো আমরা একটা উদাহরণ নিয়ে নিচ্ছি। ধরো কার্বন প্লাস অক্সিজেন বিক্রিয়া করে তোমাকে উৎপন্ন করে দিবে হচ্ছে কার্বন ডাই অক্সাইড গ্যাস, ঠিক আছে। এই বিক্রিয়ার জন্য মোট তাপ শক্তির যে পরিবর্তন সেটা হবে হচ্ছে ডেল্টা এইচ সমান মাইনাস 393.5 কিলো জুল, ঠিক আছে। এইবার যদি আমরা কার্বন ডাই অক্সাইডকে ডিকম্পোজ করি, মানে কার্বন ডাই অক্সাইডকে যদি বিয়োজিত করি, এই কার্বন ডাই অক্সাইড ভেঙে তোমার উৎপন্ন করে দিবে হচ্ছে কার্বন প্লাস অক্সিজেন। এই মুহূর্তে মোট যে তাপ শক্তির পরিবর্তন সেইটার মানও হবে হচ্ছে আগেরটার সমান 393.5। তাহলে পরিবর্তনটা আসলে কি হয়েছে? পরিবর্তনটা যে জিনিসটা হবে, আগের বার সাইনটা হয়েছিল মাইনাস, এইবার সাইনটা হবে হচ্ছে প্লাস। তোমরা একটু এই জিনিসটা খাতায় লিখে নাও, আমি আবার বলছি। কোনো একটা বিক্রিয়া সম্মুখ দিকে সংগঠনের সময় মোট যে তাপ শক্তির পরিবর্তন, বিক্রিয়াটি বিপরীত দিকে সংগঠনের সময় মোট তাপ শক্তির পরিবর্তনের মানটা ধ্রুব থাকবে, শুধু চিহ্নটা বিপরীত হবে, ঠিক আছে। আমরা লাস্ট আর একটা এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। ধরো আমার কাছে আছে কপার, এর সাথে আমি যখন হাফ মোল অক্সিজেনের বিক্রিয়া দিব, এই বিক্রিয়ায় উৎপন্ন হবে হচ্ছে CuO, এইবার এই বিক্রিয়াকে আমরা উল্টা দিকে ঘটাইলাম, কপার অক্সাইড এইটা ভেঙে উৎপন্ন করবে হচ্ছে কপার প্লাস হচ্ছে হাফ মোল অক্সিজেন, ঠিক আছে? প্রথমবার যখন বিক্রিয়াটা সংঘটিত হয় তখন ডেল্টা এইচ এর মান হবে হচ্ছে -187 কিলোজুল। এবার বিক্রিয়াটিকে যদি আমরা উল্টা করে দিই তাহলে ডেল্টা এইচ এর মান সেমই থাকবে, শুধু সাইনটা চিহ্ন, মানে সাইনটা চেঞ্জ হয়ে যাবে, প্লাস 187 কিলোজুল হবে। আমার মনে হয় জিনিসটা বোঝাইতে পারছি, তোমরা বুঝতে পারছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাই দাও।